Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে অনেক স্বাগত আমাদের নতুন আরও একটা ভিডিওতে। আর এখন দেখো দুপুরবেলার থেকে আজকের ভিডিওটা আমি শুরু করে দিলাম, তবে দেখে মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে, কারণ আবহাওয়াটা একদমই মেঘলা মেঘলা আর পুরো একটা হালকা কুয়াশা কুয়াশা ভাব রয়েছে, আর একটুও রোদ ওঠেনি। ওদিকে যেন মনে হচ্ছে বৃষ্টি নেমে আসবে। তো এখন কিন্তু আমি দুপুরের খাওয়া দাওয়া করতে যাচ্ছি, তারপরে আমার বেশ কিছু কাজকর্ম রয়েছে। তো আজকে মা রান্না করেছিল কলাইয়ের ডাল, যেটা কিন্তু কচু দিয়ে বেস্ট লাগে খেতে, তো সবসময় তো পাওয়া যায় না। আর এখানে রয়েছে কিছুটা চিকেন। তো আমার খাওয়া বাকি ছিল আর সবার খাওয়াই হয়ে গিয়েছিল। তো আমি খাওয়া দাওয়া সেরে এখন কিন্তু কাচাকাচিগুলো করে নিলাম। আবহাওয়া খারাপ হলে কি হবে, জামা কাপড় জমলে তো সেগুলোকে কাচতেই হবে, তাই না? তো ওদিকে খাওয়া দাওয়া আর মেয়ের খাওয়া স্নান এগুলো করতে করতে বেশ অনেকটা বেলা চলে যায় আমার। তো এখানে আমি বেডশিট, কিছু গামছা, আরও মেয়ের জামা কাপড় কিছু ছিল। আর আগের দিন তো প্রতিদিনই মেয়ের জামা কাপড় জমে, সকালবেলা মা বেশ কয়েকটা কেচে দিয়েছিল, আরও কয়েকটা ছিল, তো সেগুলোকেও আমি এখন কাচাকুচি করে নিলাম। তো জামা কাপড়গুলো কেচে আমি ঘর মুছবো, স্নান করব এবং গ্যাসটা খুব নোংরা হয়ে রয়েছে সেটাকেও ভেবেছি যে মুছবো। তো চলো তোমরা দেখতে থাকো আমি কতটা কি করতে পারি। তো অনেকটা সময় পরে আমি আবার ফিরে এলাম। তো মেয়েকে আমি ঘুম পাড়াবো, তার আগে কিন্তু ওকে খাইয়ে নিয়ে ঘুম পাড়াবো, তা না হলে পরে ওর খুব খিদে পেয়ে যাবে আর খাবারের গ্যাপটা অনেক বেশি হয়ে যাবে। তাই মাকে বললাম, মা ওকে নিয়ে একটু বাইরে দিয়ে ঘোরো, আমি ওর খাবারটা বসিয়ে এসেছি। আর ততক্ষণে বেডটা ক্লিন করে ওর শোয়ার বিছানাটা পেতে নেব, ঘরটা ঝাড় দিয়ে নেব, কারণ একটু আগেই মেয়ে ঘরের মধ্যে অনেক খেলা করছিল, খাবার খাচ্ছিল, তাতে করে ঘরটা খুব নোংরা হয়ে গেছিলো। তাই আমি আগে মেঝেটা পরিষ্কার করে নেব, ঘরের ভিতরটা ঝাড় দিয়ে নেব। আর আমি জলও নিয়ে এসেছি ঘর মোছার জন্য, আগে ঘরের ভিতরটা মুছে নেব আর মেয়েকে খাইয়ে বাকি কাজগুলো মানে বাইরের কাজগুলো সব পরে করব। কারণ ওকে ঘুম পাড়ানোর পরে ঘরের ভিতরে কাজ করলে আলো লাগবে, আওয়াজ হবে, তাতে ওর ঘুম ভেঙে যেতে পারে। তো এই যে আমি ঘরের মেঝেটা কিন্তু ভালো করে মুছে নিচ্ছি। তো তারপরে কিন্তু আমি যখন মেয়েকে খাইয়ে ঘুম পাড়াবো তখন এসেছিল আমাদের দুজন কাকিমা, একটা বোন, আমার আদর্শিনী জুয়েলারি থেকে বেশ কিছু জুয়েলারি শপিং করার জন্য। তো সেগুলো ওনারা করেছে, খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে বললো। আর আমি এখন চলে আসলাম আবারও পরের দিন সকাল থেকে, কারণ প্রচণ্ড ব্যস্ততার জন্য আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা জিনিস শেয়ার করব। এটা হলো দিসানোর পাস্তা। এটা কিন্তু ভীষণই হেলদি অ্যান্ড টেস্টি, আর এটা এতটাই ভালো যে এটা কিন্তু আমরা বাচ্চাদেরকেও দিতে পারি। এটা তো আমার ভীষণই পছন্দের পাস্তা, কারণ এটি রয়েছে 100% durum wheat, no cholesterol, no artificial colour and no maida. তোমরা যদি এই দিসানোর পাস্তাটি নিতে চাও তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিঙ্ক থাকবে, চটপট গিয়ে দেখে নাও।
এটা আমার সোনামার খেলা। তিনটে বোতল চুজ করে নিয়েছে, সেগুলো সাজিয়ে সাজিয়ে রাখছে।
তুমি এগুলো কি খেলা করছো মা? বোতল বোতল এই নাও, নিবা না? হয়ে গেছে খেলা? ওরে বাবা, এইটা এইটা এইটার উপরে, ওরে বাবা, এই পড়ে গেল তো। আমাদের এখানে শুরু হয়েছে রাস, সেই জন্য সবসময় একটা খোল করতালের আওয়াজ তোমরা শুনতেই পাবে এখন ভিডিওতে। বেশ কিছুদিন ধরে এটা চলে, তারপর আবার আরো একটা শুরু হবে। চলো, মেয়ের খাবার হয়ে গেছে।
তো আমার ঘর ঠর ঝাড় দিয়ে বিছানা তুলে তারপরে মেয়েকে ব্রাশ করিয়ে ক্লিন করিয়ে মার কাছে দিয়ে আমি কিন্তু সোনামার খাবারটা বানিয়ে নিলাম। আর খাবারটা হতে হতে ততক্ষণে এই যে ঘরের মধ্যে বালিশগুলো এগুলো একটু রোদে দিয়ে দিলাম। মানে এখন তো শীতকাল চলে আসলো, সব কিছু যেমন কেমন যেন ঠান্ডা ঠান্ডা ড্যাম ড্যাম লাগে। আর মাঝে মাঝে এগুলো রোদে দিলে বেশ ভালো লাগে, কেমন ফুলে ওঠে, গরম গরম হয়ে ওঠে। তাই মেয়ের বালিশ আমাদের বালিশগুলো সব একটু রোদে দিয়ে দিলাম। তবে রোদের খুব একটা বেশি তেজ নেই জানো তো, সেই কারণে সারাদিন মানে রোদে ফেলে রাখতে হবে। আর ওদিকে মেয়ের খাবারটা যখন হচ্ছিল তখনই কিন্তু আমি মাঝে মাঝে নাড়াচাড়াও করছিলাম, কাজও করছিলাম। আর তার মধ্যে সার্ফ দিয়ে মেয়ের যে সমস্ত মানে গতকালকে জামা কাপড় ছিল, টয়লেট করা বা যেগুলো ইউজ করেছে ও, সেগুলো সমস্ত কিছু ভালো করে কেচে কিছুক্ষণ ডেটল জলে ভিজিয়ে রেখে মানে 2 মিনিট মতন, তারপরে এখন আমি সব রোদে মেলে দিচ্ছি। রোদ আছে, তবে খুব বেশি কড়া রোদ নেই। আবার এদিকে ঠান্ডা ঠান্ডা মাঝে মাঝে হাওয়া বইছে, মাঝে মাঝে মেঘলা করে নিচ্ছে, এরকমই হচ্ছে। তো এই যে সব মেয়ে জামা কাপড়গুলো মেলা হয়ে গেল, মানে খাবারটা একটু ঠান্ডা হতেও সময় লাগবে, সেই সময়টুকু আমি কাজে লাগিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমাদের বাড়ির বেশ কিছু শাক পাতা আর সবজি তোমাদেরকে এখন দেখাচ্ছি। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ এটা কিন্তু মূলো গাছ, মানে মূলো শাক। এখন এই শাকগুলো কিন্তু খাওয়াও যায় কচি অবস্থায়। আর এখানে যে ছোট ছোট যেই গাছগুলো বেরিয়েছে এটা কিন্তু পালং শাক। আর আমি আমার মেয়েকে মানে গত বছর থেকে শুরু করে যতবার আর কি ইউজ করেছি পালং শাক, কখনো বাইরের পালং শাক খাওয়াইনি। বাড়িতে বাবা যেগুলো লাগায় এগুলোই খাওয়ায়, যেগুলো একদম সার ছাড়া। এটা হচ্ছে কুলেখাড়া শাক, এটা খুবই উপকারী একটা শাক, আর এটা খেলে কিন্তু রক্ত হয় শরীরে, এরকম শুনেছি। আর এই যে বাড়ির বেগুন গাছ, যেগুলো একদমই সার ছাড়া, দেখতে পাচ্ছ একটা ফুল এসেছে। আর যেহেতু মানে সার ছাড়া সেই জন্য ধরো পোকামাকড়ের উপদ্রব হয়, ভালোভাবে ফলন হয় না, তবুও আমরা কিন্তু মানে কোনো রাসায়নিক ব্যবহার করি না বাড়ির শাকসবজিতে। আর এখানে দেখতে পাচ্ছ যে বেগুন গাছটা অনেকটা বড় হয়েছে, এখানে সারি সারি কয়েকটা বেগুন গাছ লাগানো আছে, কয়েকটা বেগুন ধরেওছে এবং আমরা বেশ কয়েকবার খেয়েছি, মানে ভাজা তরকারিতে খুব টেস্ট হয়, একদম সফট নরম হয় আর স্বাদটা পুরো অন্যরকম, দারুণ লাগে। তো এবারে আমি মেয়ের স্নানের জলটা নিয়ে আসলাম, ওকে খাওয়াতে খাওয়াতে স্নানের জলটা গরম হবে, এখানে ভালো করে পরিষ্কার করে ধুয়ে জলটা রোদে দিয়ে দিচ্ছি। আর জানি না জলটা আদৌ গরম হবে কি না, কারণ রোদের খুব একটা বেশি তেজ নেই, মানে যতক্ষণে মেয়েকে স্নান করাবো ততক্ষণে হয়তো বা হবে না, ঠিক সেই রকমই হয়নি। একটু একটু ঠান্ডাটা কেটেছিল, তারপরে একটু গরম জল করে আমি এর মধ্যে মিশিয়েছি, তা না হলে মানে ঠান্ডা লাগবে মেয়ে। আর এখানে দেখো সোনামা স্নান করার জন্য জাস্ট পাগল হয়ে যায়। এই জল যদি ও দেখে ওর স্নানের জল, ও কখন উঠে বসবে। আর আমি এটা রেডি করে দিলে ওর মানে টাওয়াল ফাওয়াল নিতে নিতে ও একাই গিয়ে উঠে বসে পড়ে বাথটাবের মধ্যে। তারপরে জল নিয়ে খেলা করতে থাকে, পা দাপাদাপি করতে থাকে, মাথায় জল ছিটিয়ে নেয়, এরকমই করে। তো ও চেষ্টা করছিল যে ওর মাথায় জল নেওয়ার, গায়ে জল দাও মানে যা খুশি করো, মাথায় যখন ঝপঝপিয়ে জল দিতে গেলেই ও উঠে চলে আসতে নেয়। তো ওভাবেই মাঝে মাঝে ভুলিয়ে ভুলিয়ে দিতে হয়, তা না হলে একদম ভালোভাবে যেন মনে হয় স্নানটা হয় না। তো আমি যদি মগ নিয়ে স্নান করি ওটা করাই, ও ফেলে দেবে ওটা, ওর হাতে একটা এক্সট্রা কিছু পাত্র দিতে হয়, তাই ওকে কখনো কখনো কোনো খেলনা বা কখনো বাটি এগুলো দিই। তো এইভাবেই ওকে স্নান করাই। আর ওকে তুলতে গেলে বড্ড কষ্ট, মানে তখন কান্নাকাটি করবে, একদম ছটফট করবে। তো তখন আবার আমাকে ভোলাতে হয় যে তোমাকে এটা দেবো বা বাবা তোমার জন্য এটা এনেছে তুমি দেখবে, চলো আমরা এখন এটা খেলবো, অনেক কিছু বলে টলে নিতে হয়। তা নাহলে এত ছটফট করে, এখন আমি আর ওর শক্তির সঙ্গে পারি না। তো এই যে মেয়ে স্নান করতে বড্ড মজা পায়, তোমরা দেখতেই পাচ্ছ। কিছুদিন খুব মানে বিরক্ত করতো, খুব ভয় পেতো, এখন আবার সব ঠিক হয়ে গেছে।
তোমার স্নান হয়ে গেছে? এই দেখো, এই দেখো, দেখাও সবাইকে দেখাও। এই যে আমার সোনা মাম্মার কিন্তু স্নান হয়ে গেছে, তাই না মাম্মা? তোমার খুব মজা লাগে তাই না স্নান করতে? ওলে বাবালে, ওলে বাবালে, সোনা মাম্মা স্নান হয়ে গেছে। এই তো শীতকাল আসতেই চললো, মানে এখন থেকে এই যে সোনামা স্নান, মানে স্নান করার আগে রোদে বসে বসে তেল মালিশ করবে, আবার স্নান করে এসেই এখানটায় মানে আমাদের এই চৌকিটাতে আর কি খুব রোদ পড়ে, এখানটাতে এসে একটু রোদ খাবে, সেরকম সেই মতন এখনো নিয়ে আসলাম, আজকের থেকেই হয়তো শুরু হয়ে গেল।
এই দেখো আমার সোনামা স্নান করে একদম সুন্দর বডি লোশন ক্রিম লাগিয়ে টিপ পরে রেডি হয়ে গেছে। হ্যাঁ, টিপটা দেখালো। এই যে আমার সোনামা, ইরি বাবা, ড্রেস পরেছে একটা সুন্দর ড্রেস। তো যখন গরম ছিল তখন তো জাস্ট নর্মাল একদম কটনের পাতলা পাতলা মানে ফ্রক ছাড়া কিছু পরাতাম না। আর এখন ধরো মানে ঠান্ডাও তেমন পড়েনি, আবার এদিকে সেই অতিরিক্ত গরমটাও নেই, সেই জন্য সোনামাকে এই ধরনের পোশাকগুলো এখন পরানোই যায়, ওই জন্যই পরিয়ে দিলাম। এখন ওকে একটু ঠাম্মির কাছে দেবো, দিয়ে আমার স্নান খাওয়া দাওয়া পুজো এগুলো একটু কমপ্লিট করব। চলো মা, আসো আসো আসো, তুমি ঠাম্মির সঙ্গে একটু গল্প করো, একটু খেলু খেলু করো, আমি একটু ভাত খাবো তো। হ্যাঁ, তোমার দুপুরে রান্না করব। বেলুন, এটা কি মা বেলুন? তাই তুমি বেলুন দিয়ে বল খেলতে পারো? দেখবে ও লাথি মারে কিরকম, এই দেখো, দেখি দেখাও তো কি করে বেলুন দিয়ে।
ও লাথি মারে, কিন্তু কালকে হেভি খেলছিল। ওরে বাবা, ওরে বাবালে। নিয়ে আসো, নিয়ে আসো বেলুনটা, আনো আনো, এদিকে নিয়ে আসো মা। হ্যাঁ এদিকে নিয়ে আসো, এদিকে এসে খেলো। সুন্দর জামা, খুব সুন্দর লাগছে তোমাকে। ওলে বাবা, ওলে বাবা, এটা কি হাঁটি? তুমি যাবে ঘুরু ঘুরু করতে আমার সঙ্গে? তাহলে আসো। আমি চলে গেলাম, টাটা বাই বাই। ও মামা, কীর্তনে কিভাবে গান করছে? ও না সব কিছু বোঝে। আমরা ওই যে কীর্তনে সবাই মানে আ করে সুরটা দেয়, ও ওই জন্য ওরকম বলে। ও মা, কীর্তনে কি করে গান করছে? কেমন করে গান করে কীর্তনে? কিভাবে গান করে বলো? দুষ্টু, তুমি যেভাবে বলছো ওটা তো ভাঙানো হয়ে যাচ্ছে। ঠাম্মিকে ডাকো তো মাম। চলো। এই পুষিরা,
চলো।
সোনামা, আমার সোনামা কই? আহ, আমার সোনামা কই?
মা, কোনটা কোনটা বাবা দিদি, কোনটা সুন্দরী, কোনটা সুন্দরী,
কোনটা আমার সোনামা? সুন্দরী কোনটা?
কোনটা সুন্দরী?
ওর ঠাম্মি যদি সুন্দরী বলে তাহলে ও খুব খুশি, মানে ওটা ওর নাম নাকি সুন্দরী। ওই ঠাম্মি নেবে নেবে নেবে, নিচে না নিচে না, ধরো ধরো ধরো,
বেরো, চলো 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 বেরো। টাটা করে দাও,
টাটা বলতে হয়।
টাটা করে দাও সবাইকে।
Tata bye bye. হ্যাঁ, ওরে বাবা ওরে বাবা,
রাধে রাধে করো একটু, রাধে রাধে, রাধে রাধে। দেখো
সুন্দর হয়েছে।
সুন্দর। তাহলে আমার সুন্দরী কোনটা একটু দেখিয়ে দাও, কোনটা আমার সুন্দরী? দেখেছো?
ওনাকে সুন্দরী।
তাহলে একটা হাম্মি দিয়ে দাও, পাপ্পি দিয়ে দাও। হ্যাঁ হয়েছে, চলো।
টাটা। ওকে যদি সুন্দরী বলা হয় ও ভীষণ খুশি। কি বোঝে মেয়ে, বাবারে বাবা, সুন্দরী নাম এত পছন্দ। এখানে রয়েছে দেখো মাছ ভাজা, এগুলো জাস্ট কিছু মাছ ভাজা নুন আর লঙ্কা দিয়ে গরম ভাতে খুবই ভালো লাগে খেতে। আর এখানে মা করেছে এটা নিরামিষ, এটা হচ্ছে বড়ি দিয়ে কাঁচকলা আলু দিয়ে তরকারি। বড়িগুলো মা পাঠিয়েছিল, কিছু বড়ি আমাদের বাড়িতে মা বড়ি করেছিল। আর এটা কালকের ডাল রয়েছে, এটা আর খাওয়া যাবে না। আর দেখো সেই কলার বড়াগুলো এখনো কিন্তু বেশ কয়েকটা রয়েছে, খাওয়াটা ঠিক না, গ্যাস অ্যাসিডিটি বড্ড বেশি হয়, কিন্তু এগুলো কিন্তু মানে বাসি হলেও খাওয়া যায়, মানে আমাদের পিঠে পায়েস এগুলো, এই জিনিসগুলো বাসি যেন টেস্ট বেশি লাগে।
তো ভাত তো খাওয়া দাওয়া করে নিলাম, আর এখন আমি চলে এসেছি মেয়ের জন্য খাবারটা রেডি করতে। আর মা তো সোনামাকে নিয়ে গেছে হচ্ছে একটু কীর্তনে, বাড়ির পাশেই কীর্তন হচ্ছে, ওই মন্দিরে একটু ঘুরতে গেছে। আর তারপরে খাওয়া দাওয়া সেরে পুজোর বাসন টাসন তুলে নিলাম, কারণ আমি মেয়ের খাবারটা বসিয়ে ভাবলাম যে একেবারে স্নান করে পুজো দিয়ে ওকে খাবারটা খাইয়ে দেবো। আর আজকে মেয়ের দুপুরের ভাতে আমি দেবো হচ্ছে একটুখানি মিষ্টি কুমড়ো, একটুখানি আলু আর কাঁচকলা ছিল। এর আগে আমি কখনো ওর খাবারে কাঁচকলা দিইনি, তবে আজকে অল্প একটুখানি দিচ্ছি, কারণ এতে তো আয়রন থাকে। তবে জানি না এটা ঠিক হবে কিনা, তোমরা অবশ্যই একটু কমেন্টে জানিও, কারণ 1.5 বছর তো হয়ে গেছে, আশা করি সব কিছুই দেওয়া যাবে।
দেখি দেখি দেখি, তাকাও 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 তাকাও, ওলে বাবালে কি সুন্দর লাগছে। দেখি দেখি, টিপ পরেছো এত সুন্দর, বাহ, একদম সাধু সাধু লাগছে তোমাকে।
জামা না টিপ,
ওইটুকু পরে আর পড়বে না, না
না বাদ বাকি আর পড়লই না।
মানে একবারই চান্স, এক চান্সে যা খুশি করো।
হ্যাঁ, ওই বাড়িতে যা করো তাই, সেইটুকুই, ওইখানে গিয়েও।
হ্যাঁ সেইটুকুই।
তো মেয়ে তো চলে এসছে এরই মধ্যে ঘুরে। আর এখানে কিন্তু আমি সবজিগুলো একটু ভাজা করে নিয়ে আজকে ওর ভাতটার মধ্যে শুধু একটু মুসুর ডাল আর চাল দিয়ে করব। তো এই যে দেখতে পাচ্ছ হালকা ফ্রাই করে নিয়ে এই অবস্থায় চাল ডাল দিয়ে আমি বসিয়ে দিয়েছি ওর খাবারটা। তো খাবারটা হতে হতে আরও একটুখানি কাজ করে নেব, ভাবছিলাম যে খাবার হতে হতে স্নান করে নেব, তারপরে ভাবলাম যে না, স্নান না হয় আর একটু পরে করবো, একটুখানি বাইরের কাজটা করি। এই যে আমার ঘরের সামনে দেখতে পাচ্ছ অনেক ঘাস জমেছে, আর যেখানটায় ওই চেয়ার রয়েছে ওখানে অনেকটাই বেশি জঙ্গল হয়ে রয়েছে, তো ওখানে আমার সাহস হবে না ওখানে পরিষ্কার করার। আর বাবা এই ঘাসগুলো পরিষ্কার করে দেয়, আর আমিও মাঝে মাঝে পরিষ্কার করি। তো হাত দিয়েই যতটুকু সম্ভব একটু ঘাসগুলো তুলে নিলাম, কারণ খুবই বাজে লাগে। আর তারপরে ভাবলাম যে চলো একটুখানি লেপে দিই। এটা করতে মানে ভীষণই হার্ড ওয়ার্ক, মানে দেখতে যতটা সহজ এরম এরম করে হয়ে গেল, কিন্তু এটা করতে কোমরে ভীষণ পরিমাণে প্রেশার পড়ে, তার উপরে অনেক জলও লাগে, বারবার জলও আনা। সবসময় কিন্তু এই ভারী কাজগুলো মাই করে দেয়। আর আমাদের বাড়িতে অনেকটা বড় উঠোন, অনেকটা জায়গা জুড়ে, সেই জন্য কিন্তু একবারে সবটা করার পসিবলও না। তো যাই হোক, আমি কিন্তু এই কাজটা কমপ্লিট করে স্নান করে একেবারে তারপরে মেয়েকে খাবার খাইয়ে ঘুম পাড়াবো। চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা।